পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এর আগের ক্লাসে আমরা চিত্রলেখা থেকে তথ্য খুঁজে পাওয়ার চেষ্টা করেছিলাম বা শিখেছিলাম। আজ আমরা শিখব, দেখো তোমাদের বইয়ের পঁচাশি পৃষ্ঠায় আছে, এবার আমরা নিজেরাই বিভিন্ন তথ্য থেকে চিত্রলেখ তৈরি করব। এখানে দেখো প্রথমে কি বলেছে, আমাদের স্কুলের নাম বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়। এটি মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে অবস্থিত। এবারের শীতের ছুটিতে আমরা একটা বনভোজনে যাবার ব্যবস্থা করেছি। আমরা ঠিক করেছি সেখানে গিয়ে ফাঁকা মাঠে বসে চারদিকের দৃশ্য দেখব, যেমন খুশি আঁকব, পরে সেগুলোর প্রদর্শনীর আয়োজন করব। প্রতি শ্রেণীতে থেকে কতজন ছাত্র বনভোজনে যাবে তার তালিকা তৈরি করলাম। এখানে দেখো ছাত্রদের তালিকাটা দিয়ে দিয়েছে। প্রথম শ্রেণী থেকে দেখো বত্রিশ জন, দ্বিতীয় শ্রেণী থেকে পঁচিশ জন, তৃতীয় শ্রেণী থেকে তিরিশ জন এবং চতুর্থ শ্রেণী থেকে আঠাশ জন, পঞ্চম শ্রেণী থেকে ছত্রিশ জন। তাহলে এই যে তালিকা দিয়ে দিয়েছে, আগে আমরা যেমন কি ছিল তথ্য চিত্রলেখটা দেওয়া ছিল, সেখান থেকে আমরা তথ্য বের করেছি, আর এখানে আমাদের চিত্রলেখ তৈরি করতে হবে, অর্থাৎ ছবি এঁকে আমাদেরকে সংখ্যা বোঝাতে হবে। তাহলে দেখো এখানে বলেছে আমরা উপরের তথ্য থেকে চিত্রলেখ তৈরি করব। এখানে একটা দেখো গাছের ছবি দিয়েছে, এই গাছ মানে পাঁচজন। আর এখানে দেখো একটা অ্যারো মতন ছবি দিয়েছে, এটা মানে চারজন। এইভাবে ছাত্রছাত্রী নেব। তোমরা কিন্তু অবশ্যই এটা খাতায় এঁকেই করবে। প্রথমে ছকে এটা লিখবে আর তারপরে চিত্রলেখর ছবি আঁকবে। হুম হুম তাহলে দেখো বত্রিশ জন, বত্রিশ জন বলতে এখানে দেখো চারজনের ছবি যেটা রেখেছিল সেটা দিয়ে আটটা ছবি করে দিয়েছে, চার আটা বত্রিশ। আবার পঁচিশ জনের ক্ষেত্রে যেটা দিয়ে পাঁচ গাছের ছবি দিয়েছিল সেটা দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচটা করেছে। তার মানে আমরা সুবিধা মতন ব্যবহার করতে পারবো, তাই তো? তাহলে দেখো উপরের তথ্যকে চিত্রলেখর মাধ্যমে প্রকাশ করি। প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীতে আমাদের ছিল বত্রিশ জন। তাহলে বত্রিশ জনের জন্য দেখো এখানে চার ঘরের নামতায় চার আটা বত্রিশ হয়, তাই আটটা ছবি নেওয়া হয়েছে, এরকম অ্যারো দেওয়া। আবার দ্বিতীয় শ্রেণীতে ছিল পঁচিশ জন, তাই পঁচিশ জনের জন্য পাঁচ পাঁচা পঁচিশ হয়, পাঁচটা গাছের ছবি। তোমরা কিন্তু এইভাবে করে খাতায় করো।
তৃতীয় শ্রেণীতে কত আছে আমাদের? তৃতীয় শ্রেণীতে তিরিশ জন। তাহলে তিরিশটা পাঁচের ঘরের নামতায় সুবিধাজনক বলে যেটার সংখ্যাকে পাঁচ দিয়ে ধরেছিল, এই গাছ প্রতি গাছে পাঁচ, সেই হিসাবে পাঁচ ছয় তিরিশ, ছটা গাছ এঁকে দিয়েছে। আবার চতুর্থ শ্রেণীতে আঠাশ জন, তাহলে আঠাশ চারের ঘরের নামতায় তাড়াতাড়ি বেরোবে, চার সাতটা আঠাশ, সেই জন্য সাতটা এরকম শঙ্কু মতন এঁকে দিয়েছে। আবার পঞ্চম শ্রেণীতে দেখো ছত্রিশ জন, ছত্রিশও আমরা চারের ঘরের নামতায় পেয়ে যাব, চার নং ছত্রিশ, সেই জন্য নয়টা এরকমভাবে এঁকে দিয়েছে। তাহলে এই আঁকাটাকে আমরা কি করব, খাতায় প্র্যাকটিস করব। এবার দুই নাম্বারটায় দেখো, আমাদের পাড়ায় হরিদার একটা ছোটদের জামা কাপড়ের বিক্রির দোকান আছে। হরিদার এক সপ্তাহে জামা বিক্রির তালিকা নিচে দিলাম। এখানে দেখো বার দিয়েছে আর জামা বিক্রির সংখ্যা দিয়েছে। তোমরা কিন্তু ইচ্ছে করলে তোমরা যখন খাতায় করবে এরকম দুটো ছক না এঁকে পাশেই আরেকটা খোপ বাড়িয়ে নিতে পারো, কারণ বারটা তো একবার লিখলেই হয়ে যাবে, আর জামা বিক্রির সংখ্যা আর হচ্ছে এখানে ছবিটা দিয়ে দেবে। ঠিক আগের পেজে তোমরা যেইভাবে করে করেছিলে ঠিক এইভাবে করেই তোমরা করে দিতে পারো তিনটে ছকে। তাহলে দেখো এখানে একটা মুখ সমান দশটা জামা ধরে উপরের তথ্যের চিত্রলেখ তৈরি করি ও নিচের প্রশ্নের উত্তর দিই। বুধবার কতগুলো ছবি নেব? দেখো বুধবারে আছে তেত্রিশটি, তাই না? তাহলে বুধবারে আমরা কতগুলো ছবি নিতে পারি? তিন দশে তিরিশ হয়, তাহলে আমরা তিনটে ছবি নিতে পারি। বৃহস্পতিবারে বৃহস্পতিবারের জন্য কতগুলো ছবি ব্যবহার করব, শুক্রবারের জন্য কতগুলো ছবির ব্যবহার করব, দেখো সম্পূর্ণ তোমাদের বুঝিয়ে দিয়েছে। একটা ছবি সমান সমান দশটা জামা ধরে উপরের তথ্যের কি ধরনের চিত্রলেখ পেতে পারি দেখি। একটা ছবি সমান সমান দশটা জামা ধরলে ছাপ্পান্ন সমান সমান, দেখো একটা দুটো তিনটা চারটা পাঁচটা দিয়ে আর একটা আধা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ এটা ছাপ্পান্ন, কিন্তু একান্নর ক্ষেত্রে কিন্তু পাঁচটাই দিয়েছে। তাহলে এই ছবিগুলো তো তোমরা বইয়ে দেখে নিচ্ছ, কিন্তু পরের পেজে একটু বুঝে নাও কেন এখানে আধা হলো আর কেন হলো না।
দেখো, বুধবারের জন্য তেত্রিশটি জামা বিক্রি হয়েছে, সুতরাং তেত্রিশের কাছের সংখ্যা তিরিশ নেব, তাই তিনটে ছবি নেব। আবার বৃহস্পতিবারে একান্ন, একান্নর কাছের সংখ্যা পঞ্চাশ, তাই পাঁচটি ছবি নেব। এই যে কাছের সংখ্যা, কাছের সংখ্যা বলতে তোমরা কি বুঝবে? দশের গুণিতকে কাছের সংখ্যা, যেটা তোমাদের বইয়ে লেখা নেই, কিন্তু তোমরা বুঝে নাও তেত্রিশের দশের গুণিতকের কাছের সংখ্যা হলো তিরিশ, তাই তিনটে ছবি। আবার একান্নর দশের গুণিতকের সংখ্যা হলো পঞ্চাশ, তাই পাঁচটি ছবি। শুক্রবারে আটচল্লিশ, আটচল্লিশেরও কিন্তু দশের গুণিতকে কাছের সংখ্যা পঞ্চাশ, কারণ এই যে গুণিতকে কাছের সংখ্যা, এটা আমরা হিসাব রাখবো পাঁচের ওপরে চলে গেলে। যেমন দেখো একান্নতে যদি পঞ্চান্ন হয়ে যেত তাহলে কিন্তু এখানে ছ ষাট নেওয়া হতো, বুঝেছো তো? মানে ছটা ছবি নেওয়া হতো। হুম আবার এখানে আটচল্লিশ, পঁয়তাল্লিশের থেকে বড়। এই ধরনের অঙ্কগুলো তোমরা যখন আরেকটু পরের বছর তোমরা শিখতে পারবে, ক্লাস সিক্সে এই ধরনের মেজারমেন্টের অঙ্ক আছে, কিন্তু এই বছর তোমরা শুধু জেনে রাখো যে গুণিতকের পূর্ণ সংখ্যা নিতে হলে যদি অর্ধেকের বেশি হয়, যেমন পঞ্চান্ন হয়ে যেত যদি, তাহলেই ওটা ছটা নেওয়া হতো। এখানে আটচল্লিশ মানে চার কিন্তু হবে না। কেন হবে না? কারণ চার হচ্ছে পঁয়তাল্লিশের বড়, দশের গুণিতকের পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে পঞ্চাশ, তাই পাঁচটি ছবি। তাহলে এই চিত্রগুলো তোমরা কি করবে, বাড়িতে বই খাতায় করে নেবে। আজ তাহলে আমরা এইটুকুই করব। পরের ক্লাসে আমরা নিজেরা চিত্রলেখ তৈরি করি, অঙ্কগুলো যা আছে সেগুলো পটচিত্রর সেটা বানাবো, আমরা নিজেরা সবাই চিত্রলেখ তৈরি করব।